আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। থাম্বনেইল বা টাইটেল দেখে অনেকেই কিন্তু অবাক হতেই পারেন যে এটা আবার কেমন কথা। আমরা তো অনেক সময় অনেক কাজে বিভিন্ন লেখা কপি পেস্ট করে থাকি বা বিভিন্ন জায়গা থেকে ছবি বা লেখা আমরা কপি করে অন্য জায়গায় পেস্ট করে থাকি, কিন্তু আমাদের আশেপাশের যে কোনো অবজেক্টকে আমরা কি কপি করে পেস্ট করতে পারি? তো আজকের এই এপিসোডে আমরা এটাই বলবো কিভাবে আপনার আশেপাশের যে কোনো অবজেক্ট, অর্থাৎ আপনার আশেপাশের টিভি, ফ্রিজ বা শার্ট বা টি শার্ট, যে কোনো কিছু যে ছবি তুলে আমরা পিসিতে সেটা ডকুমেন্ট আকারে এডিট করতে পারবো। কোথাও যাবেন না, ইন্টার পরে ফিরে আসছি। আজকে আমরা এমন একটি সফটওয়্যার নিয়ে কথা বলবো যেটার নাম হচ্ছে clipdrop. clipdrop এমন একটি অ্যাপ যেটা আপনার মোবাইলে এবং পিসিতে থাকলে আপনি খুব সহজেই আপনার আশেপাশের যে কোনো কিছু কপি করে পিসিতে পেস্ট করতে পারবেন যে কোনো ডকুমেন্টে। তো চলুন আসলে পিসিতে কিভাবে সফটওয়্যারটি নামাবেন, কোথায় থেকে নামাবেন এবং কিভাবে ইনস্টল করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এরপরে মোবাইলেরটাও দেখিয়ে দিব।
প্রথমেই চলে আসতে হবে clipdrop ডট সিও এই লিঙ্কটিতে, যে লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে অথবা সরাসরি টাইপ করেও চলে আসতে পারেন। এবং এই সাইটে আসলেই এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এখানে শুরুতে এই পাশে আমরা ডাউনলোড বাটনটি দেখতে পারবো। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এখানে ক্লিক করলেই ডাউনলোড শুরু হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদের যেহেতু ডাউনলোড করাই আছে, আমরা সরাসরি ইনস্টলে চলে যাই। সো আমরা জাস্ট এটা এক্সট্রাক্ট করে নিব। এক্সট্রাক্ট হয়ে গেলে এই যে clipdrop ইনস্টলার, আমরা এটা ইনস্টল করব। আপনাকে এরকম একটি উইন্ডোজের অ্যালাউ অ্যাক্সেসের অ্যালার্ট দিবে, উইন্ডোজ সিকিউরিটি অ্যালার্ট। আপনার অ্যালাউ অ্যাক্সেস দিয়ে নেবেন। অ্যালাউ অ্যাক্সেস দিয়ে নিলে এরপরে এইটা যে ওপেন হয়েছে, আমাদের এখানে কি বলছে, please use the same sign in method on mobile and desktop. অর্থাৎ একই সাইন ইন মেথড আপনাকে এই পিসিতে এবং মোবাইলে ইউজ করতে হবে। তো আপনারা এখান থেকে সাইন ইন করে ফেলতে পারেন, অথবা আপনি এখানে sign in with Google, sign in with Facebook, এগুলো দিয়ে আপনি যে কোনো একটা দিয়ে সাইন ইন করতে পারেন। আমি সাইন ইন উইথ গুগল দিচ্ছি। আমি এখানে আমাদের মেইল দিয়ে দিচ্ছি। সো সাইন ইনের এই পর্যায়ে আমাকে বলছে আমি কি মেইল থেকে অ্যালাউ করবো কিনা, মেইল থেকে অ্যালাউ করে দিলাম। সো আমার কিন্তু সাইন ইন হয়ে গেছে। আচ্ছা, আমরা তো এখানে অ্যাগ্রি করে দিলাম, নোটিফাই মি, অ্যাকসেপ্ট। আমাদের কিন্তু স্টার্ট ট্যুর, ওকে।
তো আমাদের কিন্তু clipdrop ইনস্টল হয়ে গেছে। এখন চলেন মোবাইলে চলে যাই। মোবাইলে আসলে দেখি ইনস্টলের পর কী কী অপশন আসে এবং এটার সাথে ওইটা কীভাবে লিঙ্ক করব।
তো খুব সহজেই কিন্তু আমরা পিসিতে সফটওয়্যারটি ইনস্টল করে ফেললাম। এবার আমরা মোবাইলে প্লে স্টোর থেকে সফটওয়্যারটি ইনস্টল করব।
প্রথমেই চলে আসতে হবে প্লে স্টোরে এবং এসে clipdrop লিখে সার্চ করতে হবে, অথবা আপনার ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন। clipdrop লিখে সার্চ করলেই এই অ্যাপটি চলে আসবে। আমরা অলরেডি ইনস্টল করে ফেলেছি, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমরা ওপেন করছি। ওপেন করলে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা স্টার্ট করে দিব। যে আইডি দিয়ে আপনি পিসিতে সাইন ইন করেছেন সেই একই আইডি দিয়ে আপনি এখানেও সাইন ইন করবেন। তো আমি সাইন ইন উইথ গুগল। আচ্ছা, তো clipdrop প্রো এর একটি অ্যাড হয়তো আপনাদের দেখাতে পারে, যেখানে হয়তো প্রিমিয়াম ফিচারগুলো দেখাবে। আপনার এটা দরকার নেই। এখানে যে বাম কোনায় দেখতে পাচ্ছেন ক্রস আইকন, তো ক্রস আইকনে দিয়ে দিবেন। ক্যামেরায় কিন্তু আপনার একটা পারমিশন চাবে, আপনি অ্যাক্সেসটা অ্যালাউ করে দিবেন। এখন দেখেন ক্লিপড্রপে যে কোনো একটা অবজেক্ট মাঝখানে এরকম রাখলে আমরা কিন্তু এই যে এখানে ক্লিপ দেখা যাচ্ছে, ক্লিপে ক্লিক করলাম, প্রসেস হচ্ছে। প্রসেস হয়ে কিন্তু আমরা পিসিতে যদি লক্ষ্য করি তাহলে জিনিসটা সরাসরি এই দেখেন, এখন এটা কিন্তু একটা পিএনজি আকারে হয়ে গেছে ছবিটা। আমি অবজেক্ট থেকে সরিয়ে নিচ্ছি, এটা কিন্তু পিএনজি হয়ে গেছে। আচ্ছা, এই পাশে যে একটা আইকন দেখতে পাচ্ছেন পিসি ওয়াইফাই আইকন, ওইখানে যদি আমি চাপ দিই তাহলে এখানে ড্রপ চিহ্ন লেখা আছে। ড্রপে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন ক্লিপটা পিসিতে ড্রপ হবে। যেহেতু পিসিতে অলরেডি আমরা লগ ইন করা আছে, সেহেতু পিসির স্ক্রিনে দেখতে পাচ্ছি আরেকটি ট্যাব ওপেন হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি যে ছবিটি তুলেছিলাম সেটা পিএনজি আকারে, অর্থাৎ আশেপাশের কোনো অবজেক্ট নেই, ছবিটা চলে আসছে। এখন যদি আমি এখানে তিনটা অপশন আছে, ডিলিট, কপি অ্যান্ড ডাউনলোড বা সেভ। আমরা কপি করলাম। কপি করে যদি আমি লাইক যে কোনো ওয়ার্ডে আমি যদি কন্ট্রোল ভি অর্থাৎ পেস্ট করি, দেখেন জিনিসটা কিন্তু চলে এসেছে। আমরা এটাকে চাইলে বড় ছোট যাই হোক করতে পারি। আমরা চাইলে ফটোশপ দিয়েও কিন্তু বিভিন্ন কাজ করতে পারি। এটা দেখতে পাচ্ছেন যে একদম সুন্দরভাবে কপি হয়ে পেস্ট হয়ে গেছে। মজার ব্যাপার, তাই না?
এখন কথা বলবো এই অ্যাপের কিছু ভালো দিক এবং এর সীমাবদ্ধতা নিয়ে। তো ভালো দিক বলতে কিন্তু আপনারা সহজেই বুঝতে পারছেন এই অ্যাপের ভালো দিক কি। খুবই সহজে আমরা আশেপাশের যে কোনো রিয়েল লাইফ অবজেক্ট আমরা ছবি তুলে ডকুমেন্ট আকারে পিসিতে পেস্ট করতে পারছি, যেখানে আমাদের কাজের গতি কিন্তু অনেক দ্রুত হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইন করে অথবা অনলাইনে বিজনেস করেন, তারা কিন্তু খুব সহজেই আপনাদের প্রোডাক্ট অথবা আপনাদের ডিজাইন কপি করে পেস্ট করতে পারবেন যে কোনো জায়গা থেকে। মোবাইলে জাস্ট ছবি তুলে পিসিতে পেস্ট করতে পারবেন, যেটাতে কাজের গতি খুবই বেড়ে যাবে। এখন আসি সীমাবদ্ধতায়। আমরা আগেই দেখেছি এই অ্যাপের দুইটি সংস্করণ আছে, একটি হচ্ছে ফ্রি, একটা হচ্ছে পেইড ভার্সন। তো যখনই আমরা ফ্রি আর পেইড দেখি তখনই কিন্তু বোঝা হয়ে যায় যে এখানে কিছু লিমিটেশনস আছে ফ্রি ভার্সনে। ফ্রি ভার্সনের লিমিটেশনস হচ্ছে আমরা একটা আইডি দিয়ে, অর্থাৎ একটি জিমেইল বা যে কোনো একটি আইডি দিয়ে সর্বোচ্চ দশটা ছবি এরকম এডিট করতে পারবো বা কপি পেস্ট করতে পারবো। সংখ্যাটা কিন্তু অনেক কম। এটা যদি ডেইলি দশটা অথবা মান্থলি দশটা হতো তাহলে মেনে নেওয়া যেত, কিন্তু একটা আইডির জন্য দশটা, এটা একটু বেশি কম হয়ে যায়। আর যারা বেশি দরকার তারা কি করতে পারেন, তারা হচ্ছে এটা পেইড, অর্থাৎ এখানে একটা অ্যামাউন্ট আছে যেটা monthly four point one six dollar, এখন যেই রেটটা, এই রেট অনুযায়ী বাংলাদেশের টাকা আসে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো। তো মান্থলি এই টাকাটা পে করলে কিন্তু আপনি আনলিমিটেড কপি পেস্ট করতে পারবেন এই ওয়েবসাইট দিয়ে বা এই অ্যাপ্লিকেশন দিয়ে। তো যারা বেশি দরকারি মনে করছেন তারা কিন্তু কিনে ইউজ করতে পারবেন, অবশ্যই এটা অনেক হেল্পফুল হবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন নেক্সট যত ভিডিও আমরা দিই সবগুলো আপনারা দেখতে পারেন। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু আমাদের এই নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে আসবে না। সো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।